শামীম পাগলার মনের কথা শুনে কেউ নিবেন না গো বেতা। এবাদতে ধনী হইলাম না আমি, এবাদতে ধনী হইলাম না। ওই আমি জানি না কোন দিন যাব চলে, টাকা পয়সা সবই পেলে।
সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আসছিলাম নাসিরনগর ডাক বাংলাতে ঘুরতে। আইসা আমার প্রিয় ভাই জহির পাগলা, জহির পাগলা ভাইকে পাইছি। এখন জহির পাগলা ভাইয়ের কাছে একটা দাবি থাকবো একটা গান শোনানোর জন্য। ভাই একটা গান শোনান।
অবশ্যই। ওই আমি দেখলাম কত জগৎ ঘুরি, শামীম ভাই টাকাওয়ালার বাহাদুরি। ওই আমি দেখলাম কত জগৎ ঘুরি, টাকাওয়ালার বাহাদুরি। ভিক্ষা চাইলে বাংতি মিলে না, দুঃখ সহে না, গরিব হইলে মানছে চিনে না। হায় রে, গরিব হইলে মানছে চিনে না, দুঃখ সহে না, গরিব হইলে মানছে চিনে না। গরিব সাধারণ মানুষ সাবধানে তাকিলে হয় দোষ, কারণ সে টাকাওয়ালা না, দুঃখ সহে না, কারণ সে টাকাওয়ালা না। টাকাওয়ালার ইচ্ছা মতে গরিব মানুষ না চলিলে, টাকাওয়ালার ইচ্ছা মতে গরিব মানুষ না চলিলে, সইতে হয় কত যে লাঞ্ছনা, দুঃখ সহে না, গরিব হইলে মানছে চিনে না। আইরে গরিব হইলে মানছে চিনে না, দুঃখ সহে না, গরিব হইলে মানছে চিনে না। টাকার জোরে চলে যারা, শুদ্ধ মানুষ হয় কি তারা, নিজের বিচার নিজেই করো না, দুঃখ সহে না, নিজের বিচার নিজেই করো না। তোমার রায় দিবে আকিম পিঞ্জরে, বিচার করো আপন মনে। রায় দিবে আকিম পিঞ্জরে, বিচার করো আপন মনে। না মানিলে কালাশ পাইবা না, দুঃখ সহে না, গরিব হইলে মানছে চিনে না। হায় রে, গরিব হইলে মানছে চিনে না, দুঃখ সহে না, গরিব হইলে মানছে চিনে না। আমি দেখলাম কত জগৎ ঘুরি, টাকাওয়ালার বাহাদুরি। দেখলাম কত জগৎ ঘুরি, টাকাওয়ালার বাহাদুরি। ভিক্ষা চাইলে বাংতি মিলে না, দুঃখ সহে না, গরিব হইলে মানছে চিনে না। হায় রে, গরিব হইলে মানছে চিনে না, দুঃখ সহে না, গরিব হইলে মানছে চিনে না।
শাহিনুর পাগলার মনের কথা শুনে কেউ নিবেন না বেতা, এবাদতে ধনী হইলাম না দুঃখ সহে না, এবাদতে ধনী হইলাম না। হাইরে শামীম পাগলার মনের কথা শুনে কেউ নিবেন না গো বেতা, এবাদতে ধনী হইলাম না আমি, এবাদতে ধনী হইলাম না। ওই আমি জানি না কোন দিন যাব চলে, টাকা পয়সা সবই পেলে। ওই আমি জানি না কোন দিন যাব চলে, টাকা পয়সা সবই পেলে। হিসাব নিবেন আমার সেই রাব্বানা দুঃখ সহে না, গরিব হইলে মানছে চিনে না। আইরে গরিব হইলে মানছে চিনে না, দুঃখ সহে না, গরিব হইলে মানছে চিনে না। আমি দেখলাম কত জগৎ ঘুরি টাকাওয়ালার বাহাদুরি, দেখলাম কত জগৎ ঘুরি টাকাওয়ালার বাহাদুরি, ভিক্ষা চাইলে বাংতি মিলে না, দুঃখ সহে না, গরিব হইলে মানছে চিনে না। আইরে গরিব হইলে মানছে চিনে না, দুঃখ সহে না, গরিব হইলে মানছে চিনে না।
অসাধারণ ভাই, অসাধারণ, অনেক ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে।